বাড়ি ফিরবো মনে হয় 11টা, তার কমে তো হবেই না। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো।
শ্রীরামপুর এখন এখান থেকে ঘটনাটা তো বলেই দিলাম, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
হয়ে গেছে, অর্ধেক কাজ হয়ে গেছে, এবারে গপুদের তুলতে হবে। চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি।
এই যে এদের একটু শান্তিভাবে তুলবো তারও উপায় নেই, সকাল থেকে ফোনের পর ফোন এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। তো চলো আজকে এদেরকে তাড়াতাড়ি একটু তুলে দিয়েছি, কারণ অনেকটা কাজ পড়ে আছে। এদিকে আমি চা বসিয়ে আমি কোথায় চলে গেছিলাম কি জানি, ফুটে ফুটে পুরো এরকম লাল হয়ে গেছে। আমার সমস্ত কাজ কমপ্লিট এদিকে। তো এদিকে দিশাকে পড়াতে এসেছে, আর দিশা না খেতে চাইছিল না, যার জন্য আমি একটু বকলাম, তারপরে একটু খেলো। যা যা কাজ ছিল সমস্ত কিছুটা হয়ে গেছে, গোপালদের সেবা দেওয়া হয়ে গেছে। এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, আমারও খাওয়া হয়ে গেছে, কিন্তু এবারে রান্নাটা করতে হবে। সেদিন প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যার জন্য একদম সিম্পলি ডাল ভাত বেগুন ভাজা আলু ভাজা করে দিয়েছি। আর এদিকে নিয়ে এসেছে
এরকম করে টাকা দিতে হয়, ইলেকট্রো পাউডার দেয়।
তারপরে এই যে ও ফুল টুল, তারপরে আর যা যা লাগে সমস্ত কিছুটা কিনে দিয়ে গেল। আর এইদিকে আমার গোপালের থালা রেডি। আমি আগে গিয়ে ভোগটা লাগিয়ে দিয়েছি, কারণ অলরেডি 12:30 বেজে গেছে, তারপর আমাদের খেয়ে দিয়ে বেরোতে হবে।
ফুলগুলো রাখলাম, ফল টল আছে।
তো এখানে আগে ফুল টুল রেখে দিলাম।
স্নান হয়ে গেছে, এবারে এই তিনজনকে ও রেডি করাচ্ছে, তারপরে ভোগ লাগাবে, নিজে খাবে, তারপর রেডি হবে, তারপর বেরোবো।
আর এইদিকে দিশা দেখো সমস্ত কাজগুলো করুক, আমি ততক্ষণ আমাদের খাবারটা রেডি করি, আর নিজেকেও রেডি হতে হবে। তারপরে ওদের সাথে আসছি। সকালে পুজো আমি শুভজিৎ যে কেউ করলেও দুপুরে কিন্তু দিশাই করবে। এদিকে ভোগ লাগানো হয়ে গেছে, আর এদিকে আমি সমস্ত জিনিসটা রেডি করে নিই।
এতগুলো জলের বোতল আমাকে এখন ক্যারি করতে হবে, এটা পুরো আমি বরফ জমিয়ে রেখে দিয়েছি। আর এগুলো ইলেকট্রো পাউডার, জল, ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবারে দিশাকে খেতে দিয়ে টিফিনে দিয়ে
তৈরি করা মুটুক কি কিউট হয়েছে।
আমরা প্রসাদ পাবো, তারপরে রেডি হব খেয়ে দে।
চলো আগে খেয়ে নিই, না হলে লেট হয়ে যাব।
এবারে রেডি হয়ে যাই। আজকে পার্পল।
খাওয়া দাওয়া সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে বেরোতে হবে, না হলে অনেকটা লেট হয়ে যাবো। যেহেতু আজকে বাইক নিয়ে যাব না, তাই
জাস্ট বেরোচ্ছি। আজ বাড়ি ফিরবো মনে হয় 11টা। পুরো ভিডিওটা দেখতে থাকো, কি কি করলাম না করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করবো।
বলে উনি আবার তাড়াতাড়ি চলে এসেছেন, নাহলে তো ওনাকে দেখাই পাওয়া যায় না। তো যাই হোক চলো আবার আমরা বেরিয়ে যাই, নইলে আমাদের দেরি হয়ে যাবে। চলো তোমরাও আমাদের সাথে চলো শ্রীরামপুর গিয়ে কি কি করি না করি তোমাদের সাথে সবটা শেয়ার করে। এদিকে টাটা করে দিলাম। এই যে এইরকম রোদ্দুরের তেজ, আর আমাদের এখন যেতে হচ্ছে শ্রীরামপুর। ভাবো একবার, যেখানে মানুষ ঘর থেকে বেরোতে পারছে না সেখানে এখন ছুটতে হবে। কি আর করবো, দিশার ক্লাসটা তো আর মিস করা যাবে না।
চলো এখানে গাড়ি রেখে দিয়েছি,
গাড়ি নিয়ে গেলে এত চাপ নিই না যতটা চাপ নিই ট্রেনে বাসে করে যেতে, কারণ টিকিটের একটা সমস্যা আছে। আর এসে দেখলাম বাহ লাইন তো ফাঁকাই, মানে আমার তো মানে সৌভাগ্যের আর শেষ নেই। তো লাইন ছিল ফাঁকা, আর এইদিকে এরকম পুরো ভিড় ছিল, হাওড়া স্টেশন বলে কথা। তো এইদিকে দেখি আমি যেতে না যেতেই আমার প্ল্যাটফর্মে গাড়ি দিয়ে দিয়েছে, আর আমরা উঠেও পড়েছি। এদিকে দিশার তো একটার পর একটা বায়না, মা জল দাও, মা হেডফোন দাও। আর এদিকে আমি তো কি বলবো, ও একদিকে আর ও না ট্রেনে গেলে ঠিক লোককে পকিয়ে পাকিয়ে ঠিক জানলার ধারে বসে না। তো চলো এখান থেকে সমস্ত একটু খাবার দাবার নিয়ে নিয়েছিলাম।
চলে এসেছি শ্রীরামপুর। এখন এখান থেকে টোটো করতে হবে, তারপরে যেতে হবে।
আগেই বললাম ট্রেনের রাস্তা তো আমার একটু গুলাই, আর এখানে নেমেও গুলিয়ে গিয়েছিল, কারণ যতবার এসেছি ততবার মৌ ছিল, আর বাদ বাকি ডান্স ক্লাসেরও সবাই ছিল, তো একটু রাস্তাটা গুলিয়ে গিয়েছিল।
এনেছিলাম সেটা এখন গলে গেছে।
আর এইদিকে দেখি বরফ গোলা, বরফ পুরো একদম জল হয়ে গেছে। আর তারপরে এই যে টোটোয় উঠে পড়লাম, আর এদিকে টোটোয় উঠে দিশাকে বললাম আগে তো একটু খা কিছু, তো একটা ধরিয়ে দিলাম, মানকির মতন ও খেতে খেতে যাচ্ছে। এবারে চলো এসে গেছি ক্লাসের এখানে। হ্যাঁ আজকে কিন্তু ও মানকির মতন ঝুলবে, এখানে হচ্ছে ঝোলা ক্লাসই। এসে ওকে আগে রেডি করিয়ে দিলাম। এই যে ক্লাস শুরু হওয়ার আগেই আমরা চলে এসেছি, আমরা লেট হইনি। আর তারপরে এখানে এসে আমি একটু বসেছিলাম, কারণ ভিতরটা প্রচণ্ড ভিড় ছিল। আর এখন আমাকে বলছিলাম যে 5টা থেকে ক্লাস, 7টা পর্যন্ত আমাকে এখনও ওয়েট করতে হবে। অলরেডি এখানে সব গার্জেনরা ছিল, আর এখানে বসে বসে গান শুনছিলাম, আর এনাকে ভিডিও কলে জ্বালাচ্ছিলাম, যেটা আমার কাজ, হি হি। তো তারপর চলো অনেকক্ষণ হয়ে গেছে, আর এখানে তো বসে বসে আমরা দুজনেই বোর হচ্ছিলাম। তারপরে এইখানে ভিতরে গেলাম, দেখো ভিতরটাও প্রচণ্ড ভিড় ছিল। তো কি আর করা যাবে, এখনও ওয়েট করতে হবে। সেদিনকে যেহেতু ফার্স্ট ক্লাস তাই জন্য একটু দেরি হচ্ছিল। তারপরে আমাদের এক্ষুনি ডাকবে, দেখো এই ক্লাস করাচ্ছে জানো, এই যে মানিক পাল স্যার। তো এখানে সবার সাথে সেলফি টেলফি নিচ্ছিল, আমাদের অনেক কিছু বোঝানো হলো যেহেতু প্রথম ক্লাস। আর দিশা চকলেটটা কার জন্য এনেছিল দাঁড়াও, এর গোপুর জন্য। আর এই দেখো দুজনের না আজকে আমরা দুজনেই পার্পল পরে গেছি, আর এইদিকে দুটো পুচকুই পার্পল পরেছে। আর দিশা তো ভীষণ খুশি। গোপুদের সাথে টাটা করে এবারে আমাদের ওই ক্লাসের দিকে তো যেতে হবে। সবাইকে টাটা টাটা করে এবারে আমরা টোটোয় উঠে পড়েছি, কারণ অলরেডি আমরা লেট হয়ে গেছি। আর একটু বেশি লেট করলে আর ওইদিকে ক্লাসে তো যাওয়াই হবে না। আর এদিকে ট্রেনও দিয়ে দিয়েছে, আর আমি ভাবছিলাম যে ট্রেনটা ঠিকঠাক উঠেছি তো, তারপরে আবার লোকেদের শিওর হয়ে নিলাম না আমরা ঠিক ট্রেনেই উঠেছি, কারণ ট্রেনের ব্যাপারটা সত্যি আমি কিছু বুঝি না। আর এদিকে দিশাকে বলছিলাম দিশা তুমি ঠিক আছো? দিশা বলছে একদম। আমি বললাম পরের ক্লাসটা যেতে পারবে তো? বলছে হ্যাঁ মাম্মি আমি যেতে পারবো। চলো এবারে ওই ক্লাসের দিকে যাওয়া যাক। আর এদিকে গাড়িটা নিয়ে নিয়েছি। তারপরে গাড়িটা নেওয়ার পর মনে হলো যেই টাকায় আমি গাড়িটা জমা রেখেছিলাম সেই টাকাটা যদি আমার পকেটে থাকতো, তিনবার চারবার তো আমি চা খেয়ে ফেলতে পারতাম, কারণ ওখানে গাড়ি রাখা মানে ও বাবা, সেটা নয় এখানে নাই বা বললাম। আর এখানে দেখতে দেখতে আমার চায়ের দোকানে চলে এসেছে। আমি ভাবছি যে চাটা খেয়ে যাব, তাহলে স্যার কি খুব রাগ করবে? না, অলরেডি আমি লেট হয়ে গেছি, এবারে ক্লাসের দিকে যেতে হবে আমাকে। ফাঁকায় ফাঁকায় কি সুন্দর ভাবতে ভাবতে যাচ্ছিলাম, তারপরে হুট করে কোথা থেকে এরকম এত গাড়ির সমাবেশে আমি চলে এলাম। তারপরে এখানে সাইড দিয়ে সাইড দিয়ে চলে এলাম দিশার ডান্স ক্লাসে। এদিকে ওকে ঢুকিয়ে দিলাম, যেহেতু ওরা যে জিমনাস্টিক ক্লাস ছিল।
হ্যালো, চলে এসেছি। হ্যাঁ, এই এর ক্লাসে স্পটলাইট।
তা গাদারে গুচ্ছে ফ্যামিলির লোককে ফোন করে দিলাম যে আমি ঠিকঠাকভাবে চলে এসেছি, কারণ আমার ফোন মানে 4-5 জনকে তো ফোন করতেই হয় যে আমি সুস্থভাবে ক্লাসে চলে এসেছি। তারা প্রচণ্ড চিন্তা করে, আর এদিকে চিন্তা করতে করতে আমার 4 লিটার জলই শেষ হয়ে গেছে।
সব জল শেষ।
আর এদিকে দিশাকে আমি তো বাড়ি যেতে বলছি, ক্লাস শেষ হয়ে গেছে।
কটা এইটাই কোনো বাড়ি যাওয়ার নাম নেই। 10টা বেজে গেছে, 10টা 5 হয়ে গেছে।
গেছে, চলো এবারে বাড়ি, টাটা টাটা করে দাও দাও সব এখান থেকে। তো বুঝতেই পারলে যে ওকে আমাকে কিরকম ভাগিয়ে ভাগিয়ে ক্লাস থেকে বের করতে হলো, নইলে তো কিছুতেই আসবে না।
এখান থেকে এখন বেরোনো হচ্ছে, তাই তো?
এই যে এখনো এসে এখানে বলছে আমি আরেকটু থাকবো আরেকটু থাকবো। আমি বলছি না চল বাড়ি চল। এই যে ফোনটা ধরিয়ে দিয়েছে, আমি বলছি এবারে বাড়ি চল। আর এখানে ওকে জিজ্ঞাসা করছিলাম। তারপর এই যে যত রাজ্যের লরিগুলো চলে আসে রাস্তার মাঝখানে, এই যে সাইড দিয়ে সাইড দিয়ে, আর এই যে এনার সাথে দেখা, আমি বললাম ফুচকাটা একটু খেয়ে যাবো, বললো না চলো বাড়ি চলো। আর দেখো বাড়িতে আসতে না আসতেই আমার সাথে সারা রাস্তাটা ঘুরলো, আর যেই পাপাকে দেখলো অমনি পাপার বাইকে উঠে পড়লো। জাস্ট 11টা বাজবে, এই দেখো 11টা 2, এই জাস্ট বাড়ি এলাম। আর দিশাকে দেখবে, দাঁড়াও বাড়ি
টাইম।
গেটের সামনে আছি, চলো দেখি।
বাড়ি চলে এসেছি। এবার ঝটাকসে আগে ফ্রেশ হয়ে যায়, ফ্রেশ হয়ে এখনো অনেক কাজ বাকি আছে, এখনো আমার দিনটা শেষ হয়নি। এই যে ফ্রেশ হয়ে এনাদের নিয়ে একটু বসে গেছি। অনেক সবাইকে ঘুম পাড়িয়ে টুপড়িয়ে আমরা একদম রাতের খাবার খেতে চলে এসেছি। রাত বলে কি দিন বলে জানি না, কারণ অলরেডি 12টা বেজে গিয়েছে। বানিয়েছিলাম হচ্ছে ধোসা, কিন্তু ধোসাটা ধোসার মতন হয়নি। তো দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।